প্রিয় দর্শক, ৯ ব্যাংকের রেটিং নেতিবাচক নামালো মুডিস। দেশের ঋণমান এক ধাপ অবমাননার পর এবার ব্যাংক খাতে নিম্নমুখী রেটিং করল আন্তর্জাতিক ঋণমান সংস্থা মুডিস। বুধবার ২০শে নভেম্বর প্রতিষ্ঠানটির সিঙ্গাপুর কার্যালয় থেকে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে মুডিস বেসরকারি খাতের ৬টি ব্যাংক দীর্ঘমেয়াদী আমানতের পূর্বাভাস স্থিতিশীল থেকে নেতিবাচক নামিয়েছে। এগুলো হলো BRAC bank, City Bank, Dutch Bangla bank, Eastern bank, Mercantile bank, Premier bank. পাশাপাশি তিনটি ব্যাংকের রেটিং এক ধাপ অবমাননা করা হয়েছে। এর মধ্যে ব্র্যাক ব্যাংকের দীর্ঘমেয়াদী স্থানীয় ও বৈদেশিক মুদ্রার আমানত রেটিং B1 থেকে B2-তে অবমাননা করা হয়েছে। আর মার্কেন্টাইল ও প্রিমিয়ার ব্যাংক রেটিং এক ধাপ অবমাননা করা হয়েছে। তবে রেটিং অবহত রাখা হয়েছে সিটি, ডাচ বাংলা ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক। এদিকে the daily স্টারে একটি প্রতিবেদন দেখা গেছে যে সোশ্যাল ইসলামী ব্যাংকে বেনামি কোনো ঋণ নেই বলে দাবি করেছেন ব্যাংকটির চেয়ারম্যান। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। আর্থিক সংকটে পড়া ব্যাংকগুলোর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক অন্যতম। তবে শরিয়া ভিত্তিক এই ইসলামী ব্যাংকটির সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করে যাচ্ছে। সোশ্যাল ইসলামী ব্যাংক কোনো বেনামি ঋণ নেই বলে দাবি করেছেন প্রতিষ্ঠানটির নতুন চেয়ারম্যান এম সাদিকুল ইসলাম। গত ৫ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংক সহ ১০টি ব্যাংকের পরিষদ ভেঙে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের অধ্যাপক এম সাদিকুল ইসলামকে সোশ্যাল ইসলামী ব্যাংকের স্বতন্ত্র পরিচালক ও নতুন বোর্ডের চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়। সম্প্রতি অধ্যাপক এম সাদিকুল ইসলাম the daily স্টারকে বলেন, সোশ্যাল ইসলামী ব্যাংকের সব ঋণের হদিশ মিলেছে। ধুঁকতে থাকা অনন্য ব্যাংকের তুলনায় এই ব্যাংক একটু ভালো অবস্থায় আছে। তবে আর্থিক সংকটে ভুগছে ব্যাংকটি। কয়েকটি শাখা আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। এর জন্য ঋণ অনিয়মকে দায়ী করে তিনি আরও বলেন, আমাদের প্রাথমিক কাজ তারল্য ঘাটতি মোকাবেলা করা। ব্যাংকের শাখাগুলো আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না, এটি অগ্রহণযোগ্য। ব্যাংকের investment to deposit ratio IDR শতভাগ ছাড়িয়ে গেলেও তারল্য সংকট ধীরে ধীরে কাটছে। গত ১৭ নভেম্বর পর্যন্ত ব্যাংকটির মোট আমানত ছিল ৩২,২৭২ কোটি ৪৫ লাখ টাকা। মোট বিনিয়োগ ছিল ৩৭,৫৩৪ কোটি ৫৯ লাখ টাকা। বোর্ড চেয়ারম্যান ভাষ্য, ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলম গ্রুপের হাতে থাকলেও অন্যান্য ব্যাংকের তুলনায় এই শিল্পগোষ্ঠীর কাছে সোশ্যাল ইসলামী ব্যাংকের ঋণ ৬,৪০০ কোটি টাকা। এটি তুলনামূলকভাবে কম। শিকদার গ্রুপ ব্যাংকটির ঋণের পরিমাণ ২,০০০ কোটি টাকা, তা আদায়ের চেষ্টা চলছে। এস আলম গ্রুপের কারখানাগুলোতে চালু থাকায় তাদের কাছ থেকে ঋণ আদায়ে আগ্রহ প্রকাশ করেন অধ্যাপক এম সাদিকুল ইসলাম। গত অক্টোবর পর্যন্ত ব্যাংকটির গ্রাহকের কাছ থেকে ১,০৭৫ কোটি টাকা খেলাপি ঋণ আদায় করেছে। আরও টাকা আদায়ের জন্য বড় ঋণ গ্রহীতাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, তবে এই ব্যাংকের ঋণ গ্রহীতাদের বিরুদ্ধে মামলার পরিকল্পনা নেই। তিনি আরও বলেন, অনেক সময় বন্ধকি সম্পত্তি বিক্রি করেও ঋণ আদায় করা যায় না। ব্যবসা সচল রেখে ঋণ আদায় করতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান চললে কর্মসংস্থান হবে, আমরাও টাকা ফেরত পাবো। পুনর্গঠিত বোর্ডের দ্বিতীয় অগ্রাধিকার হল ব্যাংক শাখা শৃঙ্খলা ফিরিয়ে আনা। গত মাসে ব্যাংকটি এস আলম গ্রুপ নিয়ন্ত্রিত পুরানো পরিচালনা পরিষদের নিয়োগ দেওয়া ৭৫৯ কর্মীকে চাকরিচ্যুত করে। ব্যাংকটির অতিরিক্ত কর্মী ছিল প্রয়োজনে প্রায় দ্বিগুণ। আগের বোর্ডে কোনো মানদণ্ড না মেনেই অনেককে নিয়োগ দিয়েছিল, এগুলো অবৈধ। তিনি ব্যাংকের পরিচালনা খরচ কমানোর পাশাপাশি এর আর্থিক অবস্থার উন্নতির উপর গুরুত্ব দিয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রায় ৪০টি শাখা উপশাখার তারল্য সংকট মোকাবেলায় নভেম্বরের শুরুতে আমানত সংগ্রহের জন্য প্রচারণা শুরু করে। ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে দাবি করেন এম সাদিকুল ইসলাম। সোশ্যাল ইসলামী ব্যাংকের ১৮০ শাখা, ২৩৬টি উপশাখা, ৩৭৪ এজেন্ট ব্যাংকিং আউটলেট ও ২২৪টি এটিএম বুথ আছে। আমানত বাড়ানো ও ঋণ পুনরুদ্ধার উদ্যোগ জোরদার করতে ব্যাংকের বিল্ডিং আ স্ট্রঙ্গার টুমরো প্রচার অভিযান গত ৩ নভেম্বর শুরু হয়ে আগামী ২০শে ডিসেম্বর পর্যন্ত চলবে। বিগত পরিষদের আমলে ঋণের অনিয়ম নিয়ে আলোচনা করতে গিয়ে এম সাদিকুল ইসলাম একক ঋণ গ্রহীতার ঋণের সীমা লঙ্ঘন ও ইনভেস্টমেন্ট টু ডিপোজিট রেশিও অতিক্রম করার মতো অসঙ্গতিপূর্ণ তুলে ধরেছে। তিনি বলেন, এলসি সংক্রান্ত বিদেশে পাওনা আছে, এখন তা পরিশোধ করতে হবে। আমরা যদি বকেয়া ফেরত দেই তাহলে ব্যাংকটির কালো তালিকাভুক্ত করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের কাছে সোশ্যাল ইসলামী ব্যাংক চলতি হিসাবে ঘাটতি ৩,৪০০ কোটি টাকা ছিল। এটি ব্যাংকের আকারের তুলনায় বেশি। ব্যাংকটির অভ্যন্তরীণ নিরীক্ষা ঋণ অনিয়ম অসঙ্গতির প্রকাশ পেয়েছে। এম সাদিকুল ইসলাম মূল্যস্ফীতির চাপকে বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে বলেন, নীতি হার বাড়ানোর ছাড়া কেন্দ্রীয় ব্যাংকের বিকল্প নেই। সুদের হার বাড়ালে অভ্যন্তরীণ ঋণের চাহিদা কমে যায়, এটাই বাস্তবতা। এর মতে অর্থনৈতিক গতি ধীর হয়ে গেলে মন্দা নেই, প্রচুর টাকা ঋণ দেওয়া তা দ্রুত আদায়ের সম্ভব কম। অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে কমপক্ষে ২ বছর লাগবে। গত কয়েক বছরে ব্যাংকিং খাতের অনিয়ম ও কেলেঙ্কারির জন্য কেন্দ্রীয় ব্যাংকের সমালোচনা করে তিনি বলেন, এগুলো যেন রাজনৈতিক প্রভাব দায়ী। খেলাপির প্রকৃত পরিমাণ প্রকাশিত প্রতিবেদন তুলনায় অনেক বেশি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।